আসসালামু আলাইকুম সুপ্রিয় B C S viva candidate, specially forty fourth B C S এবং ফর্টি ফিফথ বিসিএস এর জন্য যারা ভাইবার প্রিপারেশন নিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। তো প্রথমে বলে রাখি, আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার, সিনিয়র শিক্ষক এবং বিসিএস ভাইবা এক্সপার্ট। আমি বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় চারবার ভাইবা বোর্ড ফেস করছি এবং আমি উনত্রিশতম বিসিএস থেকে ভাইবা স্টুডেন্টদেরকে পড়াই এবং করোনাকালীন চল্লিশতম বিসিএস থেকে এ পর্যন্ত তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত আমি ভাইবা স্টুডেন্টদেরকে পড়িয়েছি এবং এই চল্লিশতম বিসিএস থেকে তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত আমার অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে বা চাকরি পেয়েছে। তো আপনারা যারা ভাইবা প্রার্থী তাদের উদ্দেশ্যে আমি যে কথাটি বলবো যে আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে বিসিএস পরীক্ষাটি নেওয়া হয় সে বিসিএস পরীক্ষার সর্বশেষ যে ধাপ ভাইবা ভোস বা মৌখিক পরীক্ষা, এখানে দুশো নম্বরের পরীক্ষা হয় এবং এই দুশো নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বিগত বিসিএসে যারা চাকরি পেয়েছে বা যারা চাকরি পায়নি তাদের লিখিত নম্বর উঠানোর পরে যে বিষয়টি জানা গিয়েছে যে অনেকে লিখিত নম্বর অনেক বেশি, কিন্তু মৌখিক পরীক্ষায় তারা খারাপ করার কারণে অনেকে চাকরি পায়নি। আবার লিখিত পরীক্ষাতে অনেকেই খারাপ করেও ভাইবাতে ভালো করার কারণে কিন্তু অনেকে চাকরি পেয়েছে। কাজে দুশো নম্বর যেহেতু ভাইবা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই ভাইবা যেহেতু দুশো নম্বরের, কাজে কেউ হয়তো একশো একশো পেয়েও পাশ করতে পারে, আবার কেউ হয়তো একশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তরও পেতে পারে। কাজেই দুশো নম্বরের ভাইবাতে যদি পঞ্চাশ কিংবা ষাট কিংবা চল্লিশ কিংবা তিরিশ নম্বরের ব্যবধান তৈরি হয়, সেক্ষেত্রে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেড়ে যায়, বিশেষ করে ভাইবা ভালো করার কারণে। তো এই ভাইবাতে আসলে একজন প্রার্থীর কি দেখা হয়? আসলে কি তার তথ্য দেখা হয়? না, একজন প্রার্থীর তার এটুকেট ম্যানার দেখা হয়, তার বুদ্ধিমত্তা, তার প্রেজেন্টেশন, অনেক কিছু আসলে দেখা হয়। সে সিচুয়েশন কীভাবে কন্ট্রোল করতে পারে, তার ইন্টেলেকচুয়ালিটি, সব কিছু দেখা হয়। যে কারণে আসলে ভাইবাতে কতগুলো গাইড বই মুখস্থ করে ভাইবাতে গিয়ে আপনি ভালো করবেন, এটি এই ধারণাটি যদি আপনি পোষণ করেন নিঃসন্দেহে আপনি ভুল করবেন। এবং আপনি আরেকটি বিষয় জেনেছেন যে সম্প্রতি বিশেষ করে চল্লিশতম বিসিএস থেকে, যদি আমি আরও স্পেসিফিক করি তাহলে একচল্লিশতম বিসিএস থেকে ভাইবার প্রশ্নের প্যাটার্ন কিন্তু একটা চেঞ্জ এসেছে এবং এটি সবচেয়ে বেশি চেঞ্জ এসেছে তেতাল্লিশতম বিসিএস থেকে, যেখানে আগে প্রশ্ন করার ক্ষেত্রে ইনফরমেটিভ টাইপের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হতো, এখন কিন্তু ইনফরমেটিভ টাইপের প্রশ্নের পরিবর্তে এখন অ্যানালাইটিক্যাল বা টেকনিক্যাল বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ যদি আমরা দেখি যে বিসিএস এর ভাইবার প্রশ্নের প্যাটার্ন, সেটি হচ্ছে যে প্রশ্নের ধরনটা, এই প্রশ্নের ধরনটা যদি আমরা দেখি তাহলে আগে যেখানে তথ্যমূলক প্রশ্ন অর্থাৎ ইনফরমেটিভ টাইপের প্রশ্নকে আগে গুরুত্ব দেওয়া হতো, এখন কিন্তু সেটির পরিবর্তে বিশ্লেষণধর্মী প্রশ্ন কিংবা আলোচনা ভিত্তিক প্রশ্ন কিংবা ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন, হ্যাঁ ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন কিংবা টেকনিক্যাল টাইপের প্রশ্ন কিন্তু এখন বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তারপরে এই যে প্রশ্নের যে প্যাটার্ন, সে প্রশ্নগুলো আসলে কোন কোন জায়গা থেকে এখন করা হচ্ছে, আমি যদি আপনাকে বলি, সেটি হচ্ছে যে বর্তমানে একটা সময় বিসিএস এর প্রশ্ন করার ক্ষেত্রে যে সমস্ত জায়গা থেকে প্রশ্ন করা হতো সেই জায়গাগুলো কিন্তু এখন পিএসসি চেঞ্জ এনেছে। সেখান থেকে বিশেষ করে এখন বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিকের যে সাম্প্রতিক ইস্যুসগুলো আছে, তারপরে কনস্ট্যান্ট কিছু কিছু ইস্যুজ আছে যেগুলো সরকার রিলেটেড, আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক ব্যবস্থা রিলেটেড, সেই প্রশ্নগুলো কিন্তু এখন করা হচ্ছে। এছাড়া সংবিধান থেকে প্রশ্ন করা হচ্ছে, বঙ্গবন্ধু থেকে প্রশ্ন করা হচ্ছে, ভাষা আন্দোলন থেকে প্রশ্ন করা হচ্ছে, মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন করা হচ্ছে, এরকম ইতিহাস থেকে প্রশ্ন করা হচ্ছে, সরকারের প্রশাসনিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের ভূ রাজনৈতিক ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, এটা নিয়ে প্রশ্ন করা হচ্ছে। আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন সেই ক্যাডার সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে, বা আগেও এই প্রশ্নগুলো করা হয়েছে। এটা এছাড়াও ইন্টারন্যাশনাল ন্যাশনাল ম্যাপ সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে। তো এই প্রশ্নগুলো করার ক্ষেত্রে যেটা পরিবর্তন এসেছে সেটা হচ্ছে যে আপনি আগে যেমন ইনফরমেটিভ টাইপের প্রশ্নের সম্মুখীন হতেন, এখন কিন্তু সেটি ইনফরমেটিভ টাইপের পরিবর্তে এখন অ্যানালাইটিক্যাল প্রশ্নকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। যেমন আপনাকে প্রশ্ন করা হতে পারে যে দু হাজার একচল্লিশ সাল নাগাদ আমরা কেমন বাংলাদেশ দেখব। এখন যদি আপনাকে এই প্রশ্নটি করা হয় তাহলে দু হাজার একচল্লিশ সালে আমাদের যে ভিশন রয়েছে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের যে পিলারগুলো আছে সেই পিলারগুলোর প্রেক্ষিতে আমাদের কেমন বাংলাদেশকে আমরা দেখব। তারপর আপনাকে প্রশ্ন করা হতে পারে বা হচ্ছে যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটা কি, এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুবিধা বাংলাদেশ যে পাচ্ছে, একটা সময় যখন এটি হারিয়ে যাবে তখন বাংলাদেশের উপরে কী প্রভাব পড়বে, বাংলাদেশের ভূ রাজনৈতিক চ্যালেঞ্জগুলো কী কী, বাংলাদেশের কূটনৈতিক চ্যালেঞ্জগুলো কী কী, বাংলাদেশের পররাষ্ট্রনীতি নীতি চ্যালেঞ্জগুলো কী কী, আপনারা আপনাকে আমরা কেন বিসিএসে পররাষ্ট্র ক্যাডার বা প্রশাসন ক্যাডারে সুপারিশ করবো, আপনার মধ্যে স্কিল কী রয়েছে, আপনাকে কেন এই পুলিশ ক্যাডারে সুপারিশ করবো, পুলিশকে পুলিশ ক্যাডারের কাজের চ্যালেঞ্জগুলো কী কী, প্রশাসন ক্যাডারের কাজের চ্যালেঞ্জগুলো কী কী। ধরুন আপনাকে ইউএনও হিসেবে নিয়োগ দেওয়া হলো, আপনি আপনি যে এলাকায় দায়িত্বপ্রাপ্ত হবেন সেই এলাকার আর্থিক উন্নয়নে বা আর্থসামাজিক উন্নয়নে আপনি স্পেশাল কী করবেন, এরকমভাবে বিভিন্ন প্রশ্নগুলো করা আছে। খুব সংক্ষেপে আমি এটা বলতে পারছি না। তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনি কোনো গাইড বই পাবেন না, এবং এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি নিজেকে ভালোভাবে প্রস্তুত না করে বোর্ড ফেস করেন তাহলে কিন্তু আপনি ভালো মার্কস পাবেন না। এরকমভাবে বাংলাদেশের আন্তর্জাতিকের যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব বাংলাদেশের উপরে কী প্রভাব পড়ছে, বঙ্গবন্ধুকে কেন জাতির পিতা বলা হয়, আপনি কোনো গাইড বইয়ের কথা বলবেন না, আপনি নিজের মতো করে বলেন। এই প্রশ্নটা কিন্তু ভাইবা বোর্ডে করা হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনি কোনো গাইড বই পাবেন না, এটাকে আপনাকে তৈরি করতে হবে। এ হচ্ছে বর্তমানে প্রশ্নের টপিক এবং প্রশ্নের প্যাটার্ন। এখন যদি আমরা দেখি যে সেটি হলো, আমি মূলত আগেই বলেছি আমি মূলত বিসিএস ভাইভা এক্সপার্ট এবং ভাইভা স্টুডেন্টদেরকে আমি পড়াচ্ছি দীর্ঘদিন ধরে, এবং আমি চারবার বিসিএস ভাইভা বোর্ড ফেস করছি। লাস্ট ফর্টি বিসিএস থেকে ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত এই বিসিএসগুলোতে অলমোস্ট আমার কাছে যারা চাকরি পেয়েছে এদের সংখ্যা প্রায় দুশো, অর্থাৎ প্রায় টু হান্ড্রেড স্টুডেন্ট, প্রায় টু হান্ড্রেড স্টুডেন্ট আমার কাছে তারা কি তারা দুশো স্টুডেন্ট প্রায় ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছে। আমার ভাইবার সফলতা যদি বলি, আমি যদি আপনাকে আমার ভাইবা ফাইলটি দেখাই, সেটা হচ্ছে ইতোপূর্বে যারা আমার কাছে চাকরিটি পেয়েছে সেই চাকরির ফাইলটা যদি আমি আপনাকে দেখাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে চল্লিশতম বিসিএস এর ফাইল। এই বিসিএস এ যারা যারা চাকরি পেয়েছে, পররাষ্ট্র ক্যাডার, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার প্রশাসন ক্যাডার, পুলিশ ক্যাডার, হ্যাঁ, এগুলো এই যে সব এই ফাইলের মধ্যে তাদের এই যে নামগুলো তাদের দেওয়া আছে। অর্থাৎ অর্থাৎ চল্লিশতম বিসিএস এ যারা চাকরি পেয়েছে এর মধ্যে অনেকেই কিন্তু এই ফাইলে এদের নামটা রয়েছে। তারপরে যদি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একচল্লিশতম বিসিএস এর ফাইল। এই একচল্লিশতম বিসিএস এ আমার কাছে যারা চাকরি পেয়েছে এদের নাম অনেকে যে সবুজ কালি ইন্ডিকেট করা আছে, পররাষ্ট্র প্রশাসন সব ক্যাডার চাকরি পেয়েছে। তারপর যদি আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একচল্লিশতম বিসিএস এর দ্বিতীয় ফাইল। হ্যাঁ, দ্বিতীয় ফাইল এটা একচল্লিশতম বিসিএস যারা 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 চাকরি পেয়েছে তাদের নামগুলো এখানে লেখা আছে অনেকে। তারপরে হচ্ছে এটা হচ্ছে তেতাল্লিশতম বিসিএস, এই তেতাল্লিশতম বিসিএস যারা চাকরি পেয়েছে। এভাবে যদি আমি আপনাকে এই চল্লিশ থেকে একচল্লিশতম বিসিএস এবং তেতাল্লিশতম বিসিএস, এই বিসিএস অলমোস্ট দুশো স্টুডেন্ট আমার কাছে কিন্তু প্রায় দুশো স্টুডেন্ট আমার কাছে চাকরি পেয়েছে এবং অর্ধ শতাধিক, প্রায় অর্ধ শতাধিক নন ক্যাডার হিসাবে তারা অনেকে সুপারিশপ্রাপ্ত হয়েছে। এটা হচ্ছে আমার বিসিএস এর ভাইবার সফলতা। এরপর যদি আমি আপনাকে বলি, সেটি হচ্ছে সেটা হলো আমার বর্তমানে বিসিএস এর যে ভাইবা কার্যক্রম, সে ভাইবা কার্যক্রমে ভর্তি চলছে পঁয়তাল্লিশতম বিসিএস, পঁয়তাল্লিশতম বিসিএস, এই পঁয়তাল্লিশতম বিসিএস এ অ্যাডভান্স কোর্সে ভর্তি চলছে, আর চুয়াল্লিশতম বিসিএস এ রানিং ভাইবা কোর্সে ভর্তি চলছে। এবং বর্তমানে বর্তমানে যদি বলি আপনাকে, সেটা হলো যে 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 ক্যাডারে ভর্তি চলছে সেটা হচ্ছে যে এই চুয়াল্লিশতম বিসিএস এর জেনারেল ক্যাডার, জেনারেল ক্যাডারে ভর্তি চলছে, বোথ ক্যাডারে ভর্তি চলছে এবং প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে ভর্তি চলছে। এখন এ পর্যন্ত আমার কাছে যারা ভর্তিকৃত স্টুডেন্ট এদের সংখ্যা প্রায় প্রায় সাড়ে চারশো স্টুডেন্ট আমার কাছে এখন পর্যন্ত অ্যাডমিটেড এই চুয়াল্লিশতম বিসিএস এ। যদি আমি আপনাকে বলি, এটা হচ্ছে আমার চুয়াল্লিশতম বিসিএস এর, এটা হচ্ছে আমার প্রথম ফাইল। হ্যাঁ, এটা এক নম্বর ফাইল। এই যে এক নম্বর ফাইলে দেখেন কত স্টুডেন্ট আমার কাছে অ্যাডমিটেড রয়েছে, এগুলো সব, এটা হচ্ছে এক নম্বর ফাইল, এটা হচ্ছে চুয়াল্লিশতম বিসিএস এ। এরপরে এটা হলো আমার দুই নম্বর ফাইল। এই দুই নম্বর ফাইলে চুয়াল্লিশতম বিসিএস এ যে স্টুডেন্টগুলো ভর্তি হয়েছে তাদের নাম, এবং এটা হচ্ছে তিন নম্বর ফাইল, এটা হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যারিয়ারের ফাইল। এভাবে আমার কাছে মোট এই পর্যন্ত four hundred and forty three student, চারশো তেতাল্লিশ জন স্টুডেন্ট এই মুহূর্তে অ্যাডমিটেড। আমার এই বিসিএস এর টার্গেট ফর্টি ফোর বিসিএস এ, সেটা হচ্ছে প্রায় ফাইভ হান্ড্রেড স্টুডেন্ট, এবং আশা করি হিউজ পরিমাণে একটা ক্যাডার সংখ্যা আমার এই ভাইবা ব্যাচ থেকে বের হবে ইনশাল্লাহ। এখন যদি আপনারা আমার এই ভাইবা কোর্সটিতে যুক্ত হতে চান, সেক্ষেত্রে এই যে আমার কন্ট্যাক্ট নম্বর যেটা দেওয়া আছে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, zero one seven one two two eight two nine eight zero, এটা আমার personal number. Zero one double seven five three six nine one two four, এটা হচ্ছে আমার অফিসিয়াল নম্বর।
তো আমার নম্বরের সাথে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার ক্লাসের যে স্পেশালিটি সেটা হচ্ছে প্রতিটা স্টুডেন্টকে আমি ক্লাসে ইন্ডিভিজুয়ালি কেয়ার করি এবং ভাইবা বোর্ডে একটা স্টুডেন্ট কী আনসার দিবে, কোন প্রশ্নের কতটুকু আনসার দিতে হবে তাকে, সেটা কিন্তু আমি ক্লাসে শিখিয়ে দিই। এটি হচ্ছে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে আমি সবসময় আপডেট থাকি। আমি স্মার্ট বোর্ডে ক্লাস নিই, যে কোনো ইনফরমেশন আমি সাথে সাথে স্মার্ট বোর্ড থেকে আমি গুগল করে কিংবা যে কোনো সরকারি ওয়েবসাইট থেকে পারফেক্ট ইনফরমেশনটি স্টুডেন্টকে আমি ক্লিয়ার করে দিই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাইবা এবং লিখিত এবং প্রিলিমিনারি তিনটা পরীক্ষায় তিন রকম প্রস্তুতি নেওয়া লাগে। প্রিলিমিনারির জন্য ইনফরমেশন জানলে হয়, লিখিত পরীক্ষায় লিখিত আকারে পরীক্ষা লিখতে হয়। বাট ভাইবা যেহেতু মৌখিক পরীক্ষা, এই মৌখিক পরীক্ষার মধ্য দিয়ে একজন প্রার্থীর কাছ থেকে ভাইবা বোর্ড যেটা জেনে ফেলে কিংবা জেনে যায় সেটা হচ্ছে তার এডুকেট ম্যানার, তার ইন্টেলেকচুয়ালিটি, সিচুয়েশন কন্ট্রোলিং পাওয়ার এবং আলটিমেটলি সে যে চাকরিটি পাবে সে চাকরিটি পাওয়ার জন্য সে যোগ্য কিনা, অনেকভাবে কিন্তু সেটা তারা জাজ করে ফেলেন। যেহেতু তারা দীর্ঘদিন যাবৎ সরকারি কর্মকর্তা হিসাবে প্রজাতন্ত্রে তারা নিযুক্ত ছিলেন, যারা ভাইবা বোর্ডে থাকেন। কাজেই আমি প্রতিটা স্টুডেন্টকে কতটুকু কথা বলতে হবে, কোন প্রশ্নের উত্তরে এবং বাড়তি কথা বললে কি সমস্যা হবে সেটা কিন্তু আমি তাদেরকে ক্লিয়ার করে দিই। তাদের এটিকেট ম্যানার থেকে শুরু করে তাদের ড্রেস কোড, তাদের ভাইবা বোর্ডে প্রবেশ থেকে অবস্থান এবং প্রস্থান অবধি তাকে কিভাবে আনসার দিতে হবে, কিভাবে আই কন্ট্যাক্ট করতে হবে, কাদের প্রতি কনসেন্ট্রেটেড হতে হতে হবে, ডিটেল আমি তাদেরকে শিখিয়ে দিই। কাজেই আপনারা যারা ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটা কথা আমি বলবো, আপনারা গতানু গতানুগতিকভাবে আগে যেভাবে দু একটা গাইড বই মুখস্থ করে আপনি ভাইবা বোর্ড ফেস করতেন, এটা করে কিন্তু আসলে আপনি চাকরি পাবেন না। এখন আপনাকে টেলিভিশন দেখতে হবে, হ্যাঁ, বিভিন্ন টিভি নিউজগুলো দেখতে হবে, আন্তর্জাতিক এবং বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ নিউজগুলো দেখতে হবে। তারপরে হচ্ছে আপনাকে নিয়মিত পেপার পত্রিকা পড়তে হবে, আন্তর্জাতিক বাংলাদেশের মানচিত্র সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, সংবিধান, আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন সেটি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এমনকি শেষ ক্যাডার থেকেও প্রশ্ন করতে পারে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইবা বোর্ডে কিন্তু আপনার প্রশ্ন কমন আসবে না, বাট আপনি সে প্রশ্নের উত্তরটি না পারলেও কিভাবে বিনয়ের সাথে বোর্ডকে হ্যান্ডেল করবেন এটি কিন্তু কোনো গাইড বই আপনি পাবেন না। এ ব্যাপারে যারা আসলে সম্পৃক্ত বা যারা সংশ্লিষ্ট বা যারা দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞ এবং দক্ষ তাদের শরণাপন্ন হবেন। আমি এটি আমি আপনাদেরকে বলবো। আর হচ্ছে আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে যে ভাইবাটা হচ্ছে একটা মানসিক প্রস্তুতি। এটি শুধুমাত্র তথ্যের প্রস্তুতি না, এটা একটা মানসিক প্রস্তুতি। এই জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। আর যারা আমার সাথে যুক্ত হতে চান, আমার ভাইবা কোর্সে সম্পৃক্ত হতে চান, আমি আপনাকে আগেই বলেছি এ পর্যন্ত আমি চুয়াল্লিশতম বিসিএস যে এখন যারা আমার কাছে ক্লাস করছে প্রায় চারশো তেতাল্লিশ জন স্টুডেন্ট এই মুহূর্তে অ্যাডমিটেড। তো বুঝতে পারছেন এর মধ্যে অনেকে বিসিএস ক্যাডার অফিসার আছেন, সম্মানিত ক্যাডার অফিসার যারা হয়তো এগ্রিকালচার ক্যাডারে আছেন কিংবা তারা হয়তো শিক্ষা ক্যাডারে আছেন, তারা ফরেন অ্যাফেয়ার্স আসতে চাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেশন আসতে চাচ্ছেন, এরকম অনেক ক্যাডার অফিসার কিন্তু আমার কাছে ক্লাস করেন। তো আমি এতটুকুই বলবো যে আপনারা ভাইবার জন্য একেবারে এটিকে খুবই লাইটলি না নিয়ে এটাকে খুবই ডিপলি নেবেন এবং ইম্পর্টেন্টলি নেবেন, যেহেতু দুশো নম্বর। আর যে ভাবে আমি যে টপিকগুলো পড়তে বলেছি সেভাবে আপনি পড়েন এবং প্রশ্নগুলো নিজে নিজে নিজেকে করেন যে আমি যদি ভাইবা বোর্ড ফেস করি, আমি যখন ভাইবা বোর্ড ফেস করবো তখন বঙ্গবন্ধু সম্পর্কে আমাকে কী টাইপের প্রশ্ন হতে পারে, আমাকে করা হতে পারে, বাংলাদেশ সম্পর্কে কী জাতীয় প্রশ্ন করা হতে পারে। এভাবে নিজে নিজে কাল্পনিক প্রশ্ন তৈরি করেন যে আমাকে জিজ্ঞাসা করতে পারে যে বাংলাদেশের স্থানীয় সরকারের অর্থায়ন কীভাবে হয়, এটা একটা প্রশ্ন হতে পারে। তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে বাংলাদেশের কেন্দ্রীয় সরকারের কাজটা কী, স্থানীয় সরকারের কাজটা কী, এরকম টাইপের প্রশ্ন করা হচ্ছে। তারপরে আপনাকে প্রশ্ন করা হতে পারে যে স্মার্ট বাংলাদেশের সুবিধা কী, ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশের মধ্যে পার্থক্যটা কী, বিভিন্ন টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে। বাংলাদেশের যে ভূ রাজনৈতিক চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলো কী কী, এরকমভাবে আপনাকে যে ক্রিটিক্যাল টাইপের যে প্রশ্নগুলো এবং আপনাকে হয়তো আলোচনা টাইপের প্রশ্ন করতে পারে যে আপনি যে সাবজেক্ট থেকে পড়েছেন এই সাবজেক্ট থেকে আপনি পড়াশোনা করে এখানে এসে এই ক্যাডারে এসে আপনি কী ভ্যালু অ্যাড করবেন, বা আপনি কি মনে করেন যে আপনি স্পেশাল কিছু করতে পারবেন এই ক্যাডারে এসে। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনি কোনো গাইড বই পাবেন না, আপনাকে নিজেকে তৈরি করতে হবে বা যারা সম্পৃক্ত এই ব্যাপারে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে যে মেসেজগুলো দিয়েছি আপনারা যদি এগুলো ফলো করেন আশা করছি আপনারা সর্বোচ্চ সফলতা অর্জন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।